আসসালামু আলাইকুম। গল্পটা এক সুন্দর সাজানো বাগানের। সেখানে ফুটেছিল শত শত রঙিন ফুল, আর তাদের চারপাশে গুনগুন করে উড়ে বেড়াচ্ছিল ছোট্ট এক হামিংবার্ড। সে ছিল যেন এক উড়ন্ত রত্ন। তার পালকে ছিল হাজারো রঙের ছটা, আর তার ডানা ঝাপটানোর শব্দ ছিল বাতাসের গানের মতো। সে এক ফুল থেকে আরেক ফুলে উড়ে যেত আর ফুলের সবচেয়ে বিশুদ্ধ, সবচেয়ে মিষ্টি মধু পান করত। তার জীবন ছিল সৌন্দর্য, পবিত্রতা আর আনন্দে ঘেরা। একদিন সে তার প্রিয় গোলাপের উপর বসে মধু পান করতে করতে দেখল, বহু উঁচুতে নীল আকাশে ডানা মেলে ভেসে বেড়াচ্ছে বিশাল এক শকুন। তার পালক ছিল কালো, তার গলা ছিল পালকহীন, আর তার দৃষ্টি ছিল তীক্ষ্ণ ও ভয়ঙ্কর। হামিংবার্ডটি ঘৃণাভরে কেঁপে উঠল এবং ফুলটিকে বলল, সুবহানাল্লাহ, আল্লাহ আমাকে কতই না পবিত্র আর সুন্দর একটি জীবন দিয়েছেন। আমি ফুলের অন্তর থেকে মধু পান করি, আর ওই দেখো, ওই কুৎসিত অশুভ পাখিটা, তার পুরো জীবনটাই কাটে মৃত, পচা আর দুর্গন্ধময় জিনিস নিয়ে। ছি, এমন জীবনের কি মূল্য আছে? এবার গল্পটা চলুন শুনি সেই শকুনের দৃষ্টিকোণ থেকে। শকুনটি সেদিন আকাশে উড়ছিল, কিন্তু কোনো আনন্দের সাথে নয়, বরং এক গুরুগম্ভীর দায়িত্ব নিয়ে। সে কোনো জীবিত প্রাণীর দিকে তাকাচ্ছিল না, তার চোখ খুঁজছিল মৃত্যুকে। সে দেখল মাঠের এক কোণে একটি মৃত পশু পড়ে আছে। সে যখন ধীরে ধীরে নিচে নামতে শুরু করল, তার মনে এক গভীর কষ্ট জন্ম নিল। সে দেখল অন্য পশু পাখিরা তাকে দেখে ভয়ে আর ঘৃণায় দূরে সরে যাচ্ছে। তার মনে হল সে যেন এক অভিশপ্ত প্রাণী। সে তার রবের কাছে মনে মনে আর্জি জানাল, ইয়া আল্লাহ, আপনি আমাকে কেন এই কঠিন আর অপছন্দনীয় কাজের জন্য বাছাই করলেন? সবাই আমাকে ঘৃণা করে, অশুভ বলে তাড়িয়ে দেয়। আমার এই জীবনের কি কোনো সার্থকতা আছে? আমিও তো পারতাম ওই হামিংবার্ডের মতো ফুলের মধু খেয়ে জীবন কাটাতে। ঠিক তখনই তার অন্তরের গভীরে আল্লাহ তাআলা এক ইলহাম বা উপলব্ধি পাঠিয়ে দিলেন। সে যেন তার আত্মার কানে শুনতে পেল এক শান্ত দৃঢ় কণ্ঠস্বর, ওহে আমার সৃষ্টি, তুমি নিজেকে তুচ্ছ ভাবছ। তুমি যদি এই দায়িত্ব পালন না করতে, তবে এই পৃথিবীতে রোগ আর মহামারী ছড়িয়ে পড়ত, বাতাসে বিষ মিশে যেত। ওই যে দূরে হামিংবার্ডের সুন্দর বাগান দেখছ, সেই বাগানের সৌন্দর্য টিকে থাকত না। কণ্ঠস্বরটি যেন তাকে আরও বলল, তুমি ময়লার সংস্পর্শে আসো না, বরং তুমি ময়লাকে দূর করে দাও। তোমার কাজ হল পৃথিবীকে পরিশুদ্ধ করা, তাহারাত কায়েম করা। তুমি জীবনের শেষ অধ্যায়ের পাহারাদার। তুমি না থাকলে অন্য জীবনের শুরুটা সুন্দর হতো না। তোমার এই কাজ সৌন্দর্যের পূজা নয়, বরং সৌন্দর্যকে রক্ষা করার এক নীরব ইবাদত।
শকুনটির অন্তরটা এক গভীর শান্তিতে ভরে গেল। সে তার কাজের গুরুত্ব বুঝতে পারল। সে নিচে নেমে এলো এবং নীরবে তার দায়িত্ব পালন করতে শুরু করল, পৃথিবীকে একটি সম্ভাব্য রোগ থেকে মুক্ত করার দায়িত্ব। এই গল্প আমাদের শেখায় যে আল্লাহর পরিকল্পনায় কোনো কিছুই অপ্রয়োজনীয় বা অসম্মানজনক নয়। আমাদের সমাজে কিছু মানুষ আছেন হামিংবার্ডের মতো। তারা কবি, শিল্পী, জ্ঞানী, যারা সুন্দর কথা বলেন, সুন্দর জিনিস তৈরি করেন, আমাদের আত্মাকে অনুপ্রাণিত করেন। তাদের কাজ অত্যন্ত মূল্যবান। আবার কিছু মানুষ আছেন শকুনের মতো, যারা সেই সমাজে সেই কঠিন আর অপরিষ্কার আর ধন্যবাদহীন কাজগুলো করেন। তারা হয়তো হাসপাতালের ওয়ার্ড পরিষ্কার করেন, আবর্জনা পরিষ্কার করেন, কিংবা সমাজের সেই সব সমস্যা নিয়ে কাজ করেন যা অন্যরা এড়িয়ে চলে। তাদের কাজ হয়তো দেখতে সুন্দর নয়, কিন্তু তাদের এই নীরব খিদমত বা সেবার কারণেই সমাজটা সুস্থ আর সুন্দর থাকে। হামিংবার্ডের সৌন্দর্যকে রক্ষা করার জন্যেই শকুনের অস্তিত্ব প্রয়োজন। এই গল্প আমাদের শেখায় যে আমরা যেন কখনো কোনো কাজকে তার বাহ্যিক রূপ দেখে বিচার না করি। আল্লাহর কাছে কাজের সৌন্দর্য নয়, বরং তার পেছনের উদ্দেশ্য বা নিয়ত এবং তার প্রয়োজনীয়তাই বেশি মূল্যবান। একজন হামিংবার্ডের শুকরিয়ার ইবাদত এবং একজন শকুনের খিদমতের ইবাদত উভয়ই আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়।